Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা টপিক। আপনারা শেয়ার বাজারে investment করছেন, হয়তো ভালো কোনো প্রোমোটার দেখে করছেন, ভালো কোনো কোম্পানি দেখে করছেন, বাট সেখানে একটা জায়গা হতে পারে যে জায়গাটায় আপনি হয়তো ফেঁসে যাচ্ছেন এবং আপনি দেখতে পাচ্ছেন যে প্রোমোটারদের ভুলভাল কাজকর্মের জন্য আপনি কিন্তু বিশাল বড় পরিমাণে একটা টাকা লস করছেন শেয়ার বাজার থেকে। সেটা পেটিএম হতে পারে, সেটা আপনার জি লিমিটেড হতে পারে, রাইট? এই জাতীয় যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোতে কিন্তু একটা বীভৎস বড় বড় প্রবলেমস হচ্ছে এবং সেই প্রবলেমগুলোর জন্য আপনাদের মতো ইনভেস্টাররা বা আমাদের মতো যারা ইনভেস্টার আছে, রিটেল ইনভেস্টার, আমরা কিন্তু প্রত্যেকে ফেঁসে যাচ্ছি। এখন এই জাতীয় কোম্পানিগুলোকে বোঝার জন্য বা এই টাইপের যে সিচুয়েশনগুলো তৈরি হচ্ছে তার সাথে প্রোমোটাররা আরেকটা কাজকর্ম করতে পারে। আপনি হয়তো দেখছেন যে প্রোমোটার হোল্ডিং অনেক বেশি, অর্থাৎ যিনি কোম্পানির ফাউন্ডার তার প্রচুর পরিমাণে শেয়ার রয়েছে। এখন ওই শেয়ারটাকে নিয়ে আপনি ভাবছেন যে সেই পার্টিকুলার কোম্পানিটা হয়তো খুব ভালো রেজাল্ট করতে পারে, সমস্ত কিছুই তার ভালো চলছে। বাট প্রোমোটাররা কি করে, তাদের যে কোম্পানির শেয়ারটা রয়েছে সেই শেয়ারটা বিভিন্ন ব্যাংকের কাছে বন্ধক দিয়ে দেয়। বন্ধক দিয়ে তারা সেখান থেকে কিন্তু প্রচুর লোন ওঠায় এবং সেখান থেকে প্রচুর টাকা তোলে। এবং এই যে প্লেজ করা হয়, এটাকে বলা হয় প্লেজ করা বা বন্ধক নেওয়া। এই বন্ধক দেওয়ার ব্যাপারটার জন্য অনেক কোম্পানি কিন্তু আস্তে আস্তে ডুবে গিয়েছে এবং অনেক কোম্পানি কিন্তু সেই জায়গা থেকে একদম প্রফিটেবিলিটি বিল্ড করতেই পারেনি। তো এই যে সিচুয়েশন, এই যে সিনারিও, এই সিনারিও থেকে যদি আপনাকে বাঁচতে হয় তাহলে যেটা করতে হবে, কিছু কোম্পানি চুজ করতে হবে যে কোম্পানিগুলোর প্লেজিং হচ্ছে জিরো, অর্থাৎ প্রোমোটার শেয়ারটা নিয়ে সেই শেয়ারটা একটা বন্ধক দেয়নি বা কোনো প্রোমোটারই নেই, যার ফলে সেই শেয়ার বন্ধক দেওয়া বা প্লেজিং করার যে ব্যাপারটা সেটা যাতে না থাকে এবং কোম্পানি যাতে খুব ভালোভাবে রান হয়। আজকে এই রকম দশটা শেয়ারের কথা বলবো, যে দশটা শেয়ারের মধ্যে প্রোমোটার প্লেজিং হচ্ছে একদম জিরো। প্রথম যে কোম্পানিটা সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক, কারণ এর মধ্যে কোনো প্রোমোটারই নেই। দ্বিতীয় হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার, তৃতীয় হচ্ছে কোটাক মহিন্দ্রা ব্যাংক, চতুর্থ হচ্ছে এইচডিএফসি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, পঞ্চম হচ্ছে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ, তারপরে হচ্ছে শ্রী সিমেন্ট, তারপরে হচ্ছে হ্যাভেলস এন্ডিউরেন্স টেকনোলজিস, তারপরে হচ্ছে আপনার শ্যাম মেটালিক্স, তারপরে হচ্ছে নুভোকু ভিস্টাস কর্পোরেশন লিমিটেড। এই যে দশটা কোম্পানির নাম করলাম, এই দশটা কোম্পানি কিন্তু মানে এদের প্রোমোটার হোল্ডিং বা প্রোমোটার স্টেক হচ্ছে একদম zero, sorry not zero, promoter pledging হচ্ছে জিরো। প্রোমোটার প্লেজিং যদি জিরো হয় তার মানে হচ্ছে এই শেয়ারগুলোকে কোনো প্রোমোটার কিন্তু বন্ধক দেয়নি কোনো ব্যাংকের কাছে, এবং এই টাইপের শেয়ারগুলোকে আপনারা ট্র্যাক করা শুরু করুন। তার কারণ হচ্ছে প্রোমোটারের ভুল জিনিসের জন্য এই শেয়ারগুলো যে ধ্বংস হয়ে যাওয়ার ব্যাপারটা, সেই ব্যাপারটা কিন্তু এই টাইপ অফ শেয়ারগুলোতে একদমই থাকবে না। তাই এই টাইপের শেয়ারগুলোকে চুজ করার চেষ্টা করুন যেখানে প্রোমোটার স্টেক হচ্ছে জিরো। কিন্তু আমি এটা বলছি না যে কালকেই আপনি এই শেয়ারটা বাই করুন বা পরশু দিন এর মধ্যে investment করে দিন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, যদি আপনাকে investment করতে হয় তখন আপনাকে রাইট প্রাইস পয়েন্টে কিন্তু investment করতে হবে। অর্থাৎ এই শেয়ারগুলোকে আপনি ট্র্যাক করা শুরু করুন। ট্র্যাক করতে করতে যে জায়গায় গিয়ে দেখবেন যে আপনার অনেকটা পরিমাণ আপনার ভ্যালুয়েশন ম্যাচ করছে। ভ্যালুয়েশন ম্যাচ করা মানে কিন্তু এটা নয় যে এই কোম্পানিগুলোর মধ্যে আপনি দেখছেন অনেকটা ফল করে গিয়েছে তারপরে নিয়ে নিলেন, সেটা কিন্তু ভ্যালুয়েশন নয়। ভ্যালুয়েশন হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটির সাথে দামের কিন্তু একটা বিশাল বড় ফারাক আছে। সুতরাং সেই ফারাকটা বুঝে এবং তার জন্য আমার এই ভ্যালু ইনভেস্টিংয়ের যে সিরিজটা রয়েছে সেই সিরিজটাকে পুরো দেখে আপনি তারপরেই কিন্তু investment গুলো করুন। যদি সেইভাবে investment করেন তবেই কিন্তু আপনি শেয়ার বাজার থেকে পয়সা বিল্ড আপ করতে পারবেন। আর last but not the least যে কথাটা বলে দিচ্ছি, এই শনিবার অর্থাৎ আগামীকাল সন্ধ্যে সাতটা থেকে আটটা অবধি এই এক ঘন্টার সময় আমি কিভাবে চার্ট রিড করতে হয় শেয়ার বাজারে তার ওপর আমার অ্যাপের মধ্যে আমি একটা মানে লাইভ একটা সেশন দেব। যারা যারা আপনাদের মধ্যে সেই সেশনটাই জয়েন করতে চান তারা কাইন্ডলি অ্যাপটা জয়েন অ্যাপটা ডাউনলোড করে নিন। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে অ্যাপটা আছে এবং সেটা ডাউনলোড করে আপনি লগ ইন করে আমার ওখানে technical অ্যানালিসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিসের এক টাকার করে দুটো কোর্স আছে, ওই দুটো কোর্স কাইন্ডলি বাই করে নিন। আগামীকাল আপনি অ্যাপে আপনার যে আমার যে অ্যাপটা আছে সেই অ্যাপটা আপনার মোবাইলে আপনি দেখতে পাবেন যে এই অ্যাপটার মধ্যে আমি লাইভ হয়েছি এবং সেখানে জয়েন নাও বলে একটা বাটন আছে, সেখানে জয়েন করে আপনিও আমার সাথে লাইভ হয়ে শিখতে পারবেন। আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন এবং প্রশ্ন দেখে আপনার প্রশ্নের আমি উত্তরও দিতে পারবো, যেটা এখন ইউটিউবে সম্ভব হচ্ছে না, যেটা আমি হয়তো ইউটিউবে ডাইরেক্টলি বলছি, ওখানে আপনি আমার সাথে ডিরেক্ট কমিউনিকেশন করতে পারবেন। তাই ওই দুটো প্রোগ্রামকে আপনি অ্যাটেন্ড করে নিন। আপনার মনের যা প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো করবেন চার্ট রিডিং সংক্রান্ত, এবং সেই সংক্রান্ত বিষয় নিয়ে আমরা আগামীকাল ডিসকাশন করব আমার অ্যাপে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.